আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে হাদীসের ইশারা। চলো তাহলে হাদীসের ইশারাটা শুনে নেওয়া যাক। তার আগে একটি কথা বললেই নয়, যারা ভিডিওটি দেখতেছো এবং চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো জাযাকাল্লাহু খায়র। চলো হাদীসের ইশারা শুনে নেওয়া যাক। হাদীসের ইশারা, আপনি যদি অসংখ্য আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চান তবে প্রতিদিন ফজর নামাজের পর সূরা ইয়াসিন পড়ুন। আপনি যদি আর্থিক অবস্থা ভালো করতে চান তাহলে প্রত্যহ মাগরিবের পর সূরা ওয়াকিয়া পড়ুন। আপনি যদি কবর আযাব থেকে পরিত্রাণ পেতে চান তাহলে প্রত্যহ ঘুমাবার পূর্বে সূরা মুলুক পড়তে থাকুন। আপনি যদি সর্বদাই কোনো কাজে ব্যস্ত থাকতে ভালোবাসেন তবে কোরআন নিয়েই ব্যস্ত থাকুন। রাজত্ব হাতছাড়া হলে যেমন দুঃখ হয়, কোরআন পড়ে ভুলে গেলে তার চেয়ে বেশি দুঃখ করা উচিত এবং ভুলে যাওয়া অংশগুলো ইয়াদ করে নেওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদীসের ইশারা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন।